নিজের হাতে তৈরি খাঁটি গাওয়া ঘি, এটা খেতেও ভীষণ সুস্বাদু আর এর ঘ্রাণটা খুবই সুন্দর আসে, দোকানের থেকেও বেশি ভালো হয় আমার মতে। আর এটা কতটা স্বাস্থ্যকর তা তো বুঝতেই পারছেন, নিজেই ঘরে তৈরি করে নেবেন বাচ্চাদের এবং পরিবারের জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি sonia, আপনারা দেখছেন আমার চ্যানেল cooking with sonia. আজকে আমি আপনাদেরকে দুধের সর থেকে খাঁটি গাওয়া ঘি তৈরি করার রেসিপিটা শেয়ার করেছি। অনেক ধরনের ঘি তৈরির রেসিপি হয়তো আপনারা দেখেছেন, তবে ঘি তৈরি করতে গেলে যেসব বিষয়গুলো না জানলে আপনাদের ঘিটা নষ্ট হয়ে যেতে পারে বা একেবারে অনেক সমস্যায় পড়তে পারেন, সেই সমস্যাগুলোর সমাধান নিয়ে আজকের রেসিপিটা নিয়ে হাজির হলাম। আমি দশ পনেরো দিন যাবৎ দুধের সর জমা করেছিলাম, দুধটাকে জাল করে উপর থেকে সরটাকে তুলে রেখেছিলাম ডিপ ফ্রিজে। এটাকে রুম টেম্পারেচারে এনে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। অবশ্যই বিট করার সময় এর মধ্যে ঠান্ডা পানি মিক্স করে নিতে হবে। প্রথমে একটু বিট করে তারপরে ঠান্ডা পানিটা দিবেন। এবার মিডিয়াম বিটারের স্পিডটা মিডিয়ামে রেখে আমি বিট করে নিচ্ছি। এটা বিট করতে কিন্তু বেশ খানিকটা সময় আমার খরচ হয়েছে, একেবারে দেওয়ার সাথে সাথে কিন্তু মাখনটা তুলে আসা সম্ভব হয় না। এর মধ্যে দেখা যাচ্ছে যে বাটির চারপাশ থেকে এটা উপচে পড়ে আসছে। বিট করার সময় রুমটা পুরো আমার ভরে গিয়েছিল চারপাশে ছিটে, আমার বাচ্চাটা তো একেবারে পিছলা খেয়ে পড়েই গেছে। তাই কখনো আপনারা এ ধরনের বাটিতে বিট করতে নেবেন না, কোনো পাতিল বা ডিপ কোনো কিছুর মধ্যে বিট করতে নেবেন যাতে চারপাশ থেকে ছিটে না পড়ে। আমি কিছুটা কমিয়ে নিয়েছি, তারপরেও প্রায় পনেরো বিশ মিনিট বিট করার পরেও আমার মাখনটা জমেনি। পরে আমি বুঝতে পারলাম এর রুম টেম্পারেচারটা একটু গরম থাকার কারণে মাখনটা উঠে আসছে না। এরপর আমি এর মধ্যে আরও কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। সবসময় আপনারা মাখন তৈরি করার ক্ষেত্রে বরফ দিয়ে বেশি করে ঠান্ডা করে তারপরে বিট করবেন। তারপরেও যদি মনে হয় যে হচ্ছে না, তখন আপনারা এটাকে ব্লেন্ডারে দিয়ে দিবেন। আমি কিন্তু শেষমেশ ব্লেন্ডারে দিয়েই করে নিয়েছি। এই ঝামেলাগুলোর কথা হয়তো আপনাদের না বললেও কোনো সমস্যা ছিল না, কারণ ঘিটা তো পারফেক্টভাবেই তৈরি হয়েছে। তবে আমার এই সমস্যাগুলো হয়েছিল বিধায় আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ব্লেন্ডারে দেওয়ার সময়ও কিন্তু কিছুটা বরফ আমি এর মধ্যে দিয়েছি, কারণ ব্লেন্ডারটা অনেক সময় চালু করলে দেখা যায় গরম হয়ে যাচ্ছে, আর গরম হয়ে গেলে কোনোভাবেই মাখনটা উঠবে না। ব্লেন্ডারে দেওয়ার পরে এক মিনিট ব্লেন্ড করার পরেই দেখি মাখনটা উঠে এসেছে। এখন আমি এই মাখনটাকে ছেঁকে নিব এই পানি থেকে। আমি যে দুধটাকে আরেকটু তুলে রেখেছিলাম আলাদা করে, সেইটা আবার যখন আমি ব্লেন্ডারে দিয়েছি তখন দেখেছি যে বরফের পরিমাণ কম হওয়ার কারণে ব্লেন্ডার গরম হয়েছিল, তখন এই মাখনটা আর ভালোভাবে ওঠেনি, প্রথমবারেরটাই ঠিকভাবে উঠেছিল।
তাই যখন আপনারা এভাবে মাখন তুলতে যাবেন বেশি করে বরফ কুচি নেবেন এবং ঠান্ডা পানিটা নেবেন, তাহলে দেখবেন এইভাবে পারফেক্টভাবে মাখনটা উঠে আসবে। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। বাচ্চাদের চাইলে এভাবে মাখন আপনারা তৈরি করে দিতে পারেন দুধের সর থেকে। এটাকে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে হয় কি ঘিয়ের কালারটা অনেক বেশি সুন্দর আসে, এই মিল্ক সলিডটা আর থাকে না এই মাখনের মধ্যে। এখন আমি এই পাত্রের মধ্যেই এটাকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় মাঝারি আঁচে আমি এটাকে বসিয়ে দিলাম, আর নাড়াচাড়া করার দরকার নেই। এখন দেখেন গলতে শুরু করেছে। এই মাখনটা উঠানো পর্যন্ত একটু ঝামেলার মনে হবে, এরপরের ঘি তৈরির প্রসেসটা একেবারে সহজ, যে কেউই তৈরি করে নিতে পারবেন এই খাঁটি গাওয়া ঘিটা। একটা শর্টকাট প্রসেস আছে ঘি তৈরি করার জন্য। যে কোনো দোকান থেকে এরকম মাখন কিনে আনলে তারপরে এইভাবে জাল করেও কিন্তু ঘিটা তৈরি করে নিতে পারেন, তবে নিজে সম্পূর্ণ প্রসেসটা বাসায় করলে সেটা আরও বেশি খাঁটি হয়। এটা কোনো অবস্থায় কিন্তু জোরে জাল করা যাবে না, তাহলে কালারটা কিন্তু ঠিক থাকবে না। এখন দেখতে পাচ্ছেন এটা একেবারে গলে গেছে আর হলুদ কালার আছে, তবে এই অবস্থায় কখনোই নামাবেন না। তল থেকে যে মিল্ক সলিডটা থাকে এই মাখনের সাথে, সেটা যতক্ষণ না পুড়ে যাবে ততক্ষণ কিন্তু ঘিটা পারফেক্টভাবে হবে না। মাঝারি আঁচে আমি এটাকে জাল করতে থাকবো যতক্ষণ না এই উপরে দেখতে পাচ্ছেন একটু ফেনা ফেনা আছে, এটা একেবারে পুরো হাঁড়ি ভরে যাবে যখন এটা সম্পূর্ণ ঘি হয়ে যাবে আর এই সলিডগুলো পুড়তে শুরু করবে। কালারটা আরও স্বচ্ছ হওয়া শুরু করেছে। আমি আজকের ঘিটা হালকা হলুদ কালারের নামাবো, একেবারে ডার্ক কালার করব না। দেখুন এখন ফেনাটা এত বেশি হয়েছে যে নিচে কি আছে দেখা যাচ্ছে না, তবে আস্তে আস্তে বুঝতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেই আপনাদের ঘিটাও আমার মতো পারফেক্টলি তৈরি হবে। আসছে ঈদে কিন্তু অনেক ঘিয়ের প্রয়োজন হয়, তাই বাসায় এভাবে খাঁটি ঘি তৈরি করে নিতে পারবেন। এই প্রসেসটা কিন্তু বেশি সহজ যদি সব টিপসগুলো আপনারা ফলো করেন আমার মতো। দেখুন এটা ভরে গেছে একেবারে, আর উপর থেকে একটু লালচে লালচে হয়ে আসছে, বোঝা যাচ্ছে ভিতর থেকে পুড়তে শুরু করেছে। আমি যেহেতু একটু মোটা তলাযুক্ত পাত্র নিয়েছি তাই আমি চুলাটা এই পর্যায়ে অফ করে দিয়েছি। তারপরেও দেখুন এটা ফুটছে, মানে পাত্রের গরমে এটা হিট হচ্ছে। চুলাটা অফ করে এখন আমি এটাকে ঠান্ডা করে নিব।
যারা একটু ডিপ কালারের ঘি তৈরি করতে চান, ব্রাউন কালারের, তারা এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। তবে আমি এটাকে ইয়েলো কালারই রাখতে চাচ্ছি। দেখতে পাচ্ছেন এই লিকুইডের কালারটা কেমন এসেছে। একত্রে নিয়ে নিলে মনে হবে যে এটা বেশি কালার চলে এসেছে, আসলে এটা ঠিক না। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন একেবারে হলদে কালার হয়ে যাবে। যখন এটা বেশি লিকুইড থাকে, গরম থাকে, তখন পারফেক্ট ঘিয়ের কালারটা বোঝা যায় না। আমি এভাবে ছেঁকে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন কতখানিকটা মিল্ক সলিড পোড়া বের হয়েছে। আধা কেজির মতো সর দিয়ে আমার এখানে প্রায় চারশো গ্রামের মতো ঘি তৈরি হয়েছে। আমি এটাকে দুদিন পর আপনাদের দেখাচ্ছি। দুদিন পর দেখুন এটার কালারটা কেমন হয়েছে। এই দুদিনের মধ্যে অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে। এটার স্বাদ এত বেশি ছিল আর এত ভালো ঘ্রাণ হয়েছিল যে বাসার সবাই ভাতের সঙ্গেই এটা খেয়ে ফেলেছে অনেকটা। আমি আমার বিভিন্ন রেসিপির জন্য এভাবে বাসায় ঘি তৈরি করে রাখি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর আমার টিপসগুলো আপনারা অবশ্যই ফলো করে এভাবে ঘি তৈরি করবেন। আমার এই রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। দেখা হবে আরও নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।